আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল হাটে আমরা অবস্থান করছি। দক্ষিণবঙ্গের অন্যতম বৃহত্তম কিন্তু গরুর হাট এটি। হাট বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আপনারা দেখতে পাচ্ছেন রেকর্ড পরিমাণ গরু আমদানি হয়েছে, দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে। দর্শক বন্ধুরা, ডবল বডির বড় বড় ফ্রিজিয়ান জাতের গরুগুলো দেখাবো, দরদাম জানাবো, সাথে কিছু সাইওয়াল দেখানোর চেষ্টা করব। সাইওয়াল ও ফ্রিজিয়ান গরুগুলো, যেই গরু তিন মাসে মোটা তাজা করতে পারবেন, বড় বড় সাইজের গরুগুলো। যে সামনে একটা আছে, চাচা ভালো আছেন? কত চাচ্ছেন?
একশো পনেরো।
একশো পনেরো। শুনলেন দর্শক বন্ধুরা, এই গরুগুলো কিন্তু কিছু দুধ আসবে, পাশাপাশি আপনারা মোটা তাজা করতে পারবেন। বড় গরু গোস্ত ধরবে বেশি।
হ্যাঁ,
কত বিক্রি করবেন?
দশ হলে বিক্রি করবো।
কত? দশ।
একশো দশ।
আচ্ছা আচ্ছা, শুনলেন
দোস্ত, কালকে হচ্ছে তুই আমি গরু টাকা দিচ্ছি, তুই কিনে ফেলছিস।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এক লাখ দশ হাজারে বিক্রি করবে। চাচা এটা কত চাচ্ছেন?
একশো পাঁচ।
দাঁতে কয়টা?
চার কান।
দাঁতে চারটা। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দাঁতে চারটা। যদি দেখাই গরুটা আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আপনারা সাত মাইল হাট থেকে সম্পূর্ণ গরুটা যদি দেখাই। কেমন দেখছেন চাচা আজকের বাজার? বেশি ভালো না। কত বিক্রি করবেন?
ছ আছে, ছ কিংবা ছ নিচে হয়তো দু হাজার।
মানে সোয়ার দুই হাজার নিচে, মানে লাখের দুই হাজার নিচে। কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান করাস কোরাস।
ফ্রিজিয়ানের গরু, সাথে ক্রস। দেখলেন গরুটা বেশ বড় বডির গরু। এই গরুগুলোই কিন্তু সবসময় বলে থাকি যে দেশি গরু চেয়ে অনেক বেশি গোস্ত ধরে আর দ্রুত ধরে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, চলছে কিনা বেচা। বড় বড় সাইজের গরু। ভাই কত এটা ভাই?
একশো পাঁচ।
একশো বার। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাত মাইল হাট থেকে এই যে গরুটা এক লাখ পাঁচ হাজার টাকা কিন্তু চাওয়া। যদি সম্পূর্ণ গরুটা আপনাদেরকে দেখায় আমি। কত বিক্রি নিয়ে আছে?
পঁচানব্বই।
পঁচানব্বই। দাঁতে কয়টা?
দুকন।
দুইটা। শুনলেন যে দুই দাঁতের দর্শক বন্ধুরা বড় গরুটা পঁচানব্বই হাজারে কিন্তু বিক্রি করে দিবে। দেখে শুনে দরদাম করে কিনতে পারবেন। চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে কিনা বেচা। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, জানাবো। বড় বড় গরু, ডবল বডির গরু। এদিকে কাস্টমার দেখতেছে, দেখতে পাচ্ছেন, এইদিকে দেখতেছে দর্শক বন্ধুরা কাস্টমার গরু। গরুগুলো কিন্তু বেশি গোস্ত ধরবে।
এক হাজার কম দে।
আশিতে কয়টা কম তো তাই?
এ না, আমার দাম চলছে কেন? ওরম দাম না, ও দাম আমার হচ্ছে
কথাবার্তা চলছে।
এটা আশি ভেঙে দাম।
কত বললেন আঙ্কেল?
আশি ভেঙে দাম।
দাম বলছে কত?
নব্বই।
নব্বই আশি ভেঙে বলছে যিনি কিনবে। এই যে গরুটা, নিয়ত কেমন আছে চাচা? আপনার নিয়ত কেমন আছে?
ও পঁচাশি ছিয়াশি হলে বেচবো।
আচ্ছা আচ্ছা, উনি আশি ভেঙে বলে। আচ্ছা আচ্ছা, শুনলেন, পঁচাশি ছিয়াশি হলে বিক্রি করবে। এই যে গরুটা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চারি সাইডে গরু আপনারা দেখতে পাচ্ছেন, চলছে গরু কিনা বেচা। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ও ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কত চাচ্ছেন এটা?
পঁচাশি যাচ্ছে।
শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি দেখা এই যে গরুটা আপনাদেরকে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গরু পঁচাশি হাজার টাকা চাচ্ছেন, তাই তো? তো কেমন দেখছেন আজকের সাত মাইল হাট?
ওই পঁচাত্তর বাহাত্তর তিয়াত্তর এরম দাম হচ্ছে।
এটা দাঁতে কয়টা?
দাঁত সব হয়ে গেছে।
দাঁত সব হয়ে গেছে, পঁচাত্তর বাহাত্তর তিয়াত্তর এইভাবে দাম হচ্ছে। আপনারা কিন্তু শুনলেন। যদি দেখাই, কতগুলো নিয়ে আসছেন গরু?
এ দুইটা নিয়ে আইছি, দুইটা।
একটা বিক্রি হয়েছে?
একটা হয়েছে,
একটা হয়েছে। এখন কত বিক্রি করবেন এটা?
এটা পঁচাত্তর ছিয়াত্তর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করে দিবে। এই যে গরুটা দেখলেন, সম্পূর্ণ গরুটা এদিকে দেখতেছে কাস্টমার, দরদাম করতেছে। বড় বড় গরু আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা যাব সামনের দিকে, দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। চাচা ভালো আছেন? চাচা ভালো আছেন?
ভালো বাবা।
এটা কত চাচ্ছেন চাচা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলে দর্শক বন্ধুরা, যদি দেখায় গরুটা পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন। সাত মাইল হাট থেকে সম্পূর্ণ গরুটা দিকে দেখতেছে কাস্টমার, কিন্তু লাল গরু, দিকে খাবার দিচ্ছে, কাস্টমারকে দাঁত দেখাচ্ছে। চাচা, চাচা কেমন কি নিয়ত আছে আপনার?
হ্যাঁ,
কত নিয়ত আছে বিক্রি?
দেখি এখন
একটা ধারণা দেন।
ও অষ্টান্ন সাড়ে অষ্টান্ন।
আচ্ছা আচ্ছা, অষ্টান্ন সাড়ে অষ্টান্ন শুনলেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করছি সাত মাইল হাট থেকে। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।